এই guys, welcome back to my channel. তো আজকে বহুদিন পর, মানে করে দু তিন মাস পর আমি আজকে লং ভিডিও শ্যুট করছি। তো এখন যাচ্ছি আমি মায়াপুরে। তো আমার সাথে আমার এই দাদা আছে, দাদা কম বন্ধু বেশি, তো এই দুজনে মিলে যাচ্ছি। তো চলো গাইজ, দেরি না করে সেইখানে যাই, খুব এক্সাইটেড সেইখানে যাওয়ার জন্য আমি। এখন এসে চলে এসেছি তোমার স্টেশন। স্টেশন থেকে এখন আবার যাব। আর এই আহা চলো এখন এখান থেকে যাবো, এখান থেকে গিয়ে তোমার কোথায় কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে তারপরে এখান থেকে যাবো আবার। চলো চলো যাওয়া যাক, দশটা সাতাশে ট্রেন।
এই আমি প্রায় সাড়ে তিন বছর পর আমি আমার বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছি। গাইজ, যে কী মজা যে লাগছে, আজ কী ফিলটা আসছে, তোমরা হয়তো সেটা দেখে আমাকে বুঝতেই পারছো যে আমি কতটা খুশিতে আছি।
গাইজ আমি এমনই মানুষ যে ফ্রন্ট ক্যামেরা করে ব্যাক ক্যামেরা করে তোমার ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছি। তো এখন এই যে যাচ্ছি একা একা বন্ধুদের সাথে, ব্যাস অনেকদিন পর, লং টাইম, তিন বছর সাড়ে তিন বছর পর। তো এই ভিডিওটা যদি আমার মা দেখে অবশ্যই আমাকে বকবে। তো চলো গাইজ যাওয়া যাক আগে সেইখানে। আমরা এখন অটোতে এসে জাহাজে লঞ্চে, লঞ্চের ওই পারে আছে মায়াপুর জাহাজ।
জাহাজ জাহাজ বঙ্গোপসাগর,
ধ্বংস হবে এখনই,
বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর
সংঘর্ষ হয়ে গেছে। আর এদিকে আমরা উঠবো এখন লঞ্চে, জাহাজে জাহাজে। চলো চলো, এই জাহাজটা কোথায় যাবে?
যাবে মায়াপুর।
চলো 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 চলো, মজা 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 এসে গেল, চলে আসবার এক কিছুক্ষণের পর।
মায়াপুর চলে এসেছি, ঘাট ISKCON temple.
আমরা পৌঁছে গেছি এইখানে। এখানে আসতে অবশ্য আমাদের একটু কটখারি পোড়াতেও হয়েছে, মানে অনেকটা জার্নি। তো এখানে চলে এসেছি এখন, এখন যাবো মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, দেন ঘুরবো ফিরবো, সব শেয়ার করবো তোমাদের সাথে। আমরা আমরা চলে এসেছি এখন, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় আয়।
এই তো চলে এসেছি, চলে এসেছি।
এটা বৌদিরও নিয়ে আসতে পারতি তুই।
আর বৌদি, বৌদি থাকতে তো আনবো, বৌদির অভাব।
ও চলে এসছে এই যে। তো গাইস মায়াপুরের একটা স্মৃতি আমার মনের মধ্যে জমে আছে, সেটা কোনোদিনও ভুলবো না।
হ্যালো বলো।
যে মায়াপুরে এসেছিলাম রথের সময়, সেই জিনিস কোনোদিন ভুলবো না। ফার্স্ট টাইম কারোর সাথে রথ টেনেছিলাম, তো ভালোই।
হ্যাঁ বাইরে
এখন এই মায়াপুরে ইস্কন মন্দিরে আছি, এখন এর ভিতর ঢুকবো, কখন কী হবে জানি না, কিন্তু ঢুকবো।
কথাটা তখনই যাবে।
এখন কিছু খেতে হবে, চলো। মায়াপুরে এসেছি, একটা স্মৃতি আরও মনে পড়ে গেল, সেটা হচ্ছে এই জায়গায় অনেকে বসেছিল, আমাদের তিন তিনজনা তিনটে মেয়ে বসেছিল এখানে। তো সেই কথাটা আমার আমার বেশি করে মনে পড়ে গেল হঠাৎ করে। তো কি আর করা যাবে, পাস্ট is past, তাই তো?
Past, past will not come back again.
হ্যাঁ হ্যাঁ এইটাই।
Past will not come back again. So be speak with present.
আর এইখানে চারিদিকে চারিদিকে যা ওয়াও ওয়াও লাগছে না সত্যি।
समझ रहे हो? समझ रहे हो आप?
Cool weather, nature, everything.
Everything।
Uh, Nature, cool weather. Oh my goodness, what I have done.
আচ্ছা আচ্ছা।
এই আমি কি করেছি রে কপালে।
সো এখন আমরা বেরিয়ে যাব এখন গোশালায়, কারণ আমরা আছে, আমরা কি আমরা সার নাকি?
না না না, ইস কি সব।
না না, তো যাই হোক, ভদ্র
আমরা ভদ্র লোক, ঠিক আছে, ভদ্র সভ্য ছেলে, gentle gentleman, we are gentleman.
তোমরা যা তোমরা যাই করো, তো যাই হোক, তো চলো গাইজ ওইখানে যাই, কারণ আমরা গরু মানে স্কুলে টিচার স্কুল থেকেই বলতো যে আমরা গরু, সেই জন্য আমরা আগে গোশালায় যাচ্ছি, তারপরে মন্দিরে ফন্দির সব ঘোরাঘুরি করবো। তো চলো আগে মহিষে যাই। আমরা দুই গরু, আর এখানে প্রচুর গরু। আমাদের আমাদের গরু হয়ে একটা জিনিস আছে, আমাদের মাথায় শিং নেই, আর এদের এই মাথায় শিং আছে। তো চলো গাইজ এখন আগে গরুর গরুর দর্শন করি, গরুর একটু আদর ফাদর করি। চলো, আমাদের তো কেউ আদর করে না,
बड़ा हरामी हो बेटा।
গরুকে আমরা আদর করি। চল
তুই গরু করে মান সম্মান ডোবাবি।
চল চল চল, তাহলে ওদিক মান সম্মান কি, আমরা তো গরুই। কেন স্কুলে গেলে মনে ছিল না, স্কুলে গেলে সব স্যার ম্যাডামরা বলতো যে তোরা গরু।
ছি ছি ছি, ও তো অনন্ত স্যার বলতো না।
হ্যাঁ হ্যাঁ আনন্দ। চল চল, চারিদিকে দেখছো কেমন বাহ বাহ না,
সুন্দর পরিবেশটা, ন্যাচারাল, আর হাওয়া দিচ্ছে, আর তার সাথে রোদ আছে, সুন্দর মনোরম পরিবেশ।
ন্যাচারাল বিউটি, তার সাথে তার সাথে তার সাথে আর অন্য কিছু আছে।
समझ रहे हो? समझ रहे हो आप?
আর এই যে কি দেখেছো, এই যে এটা তুই। তো চলো গাইজ আমরা এখন এখানে এসে এসেছি, একটু মজা ফজা করে টরে যাই। আমরা এখন খেতে যাবো। ওই কুপন কাটা কমপ্লিট ভাই, পঞ্চাশ টাকা করে নিয়েছে, আগে নিতে চল্লিশ টাকা, আগে নিতে চল্লিশ টাকা।
বেশি হয়ে গেছে,
জুতো ফুতো সব রেখে দিয়ে এখন কিছু খাওয়া দাওয়া করি, বিশাল খিদে লেগেছে, সকালে খাইও নি অলরেডি। আমাদের এখন সব থেকে একটা বড় জিনিস, সেটা হচ্ছে এই গরমের মধ্যে লাইনে দাঁড়িয়ে তারপর খাও, প্রসাদ খাও।
প্রসাদ খাওয়া।
তাহলে ভাবো কেমন গরম, কেমন গরম। এই
অনেক অনেক ঘেমে গেছি, দেখতে পাচ্ছিস মুখ থেকে ঘাম বেরোচ্ছে, সোয়েট।
আমার মুখ থেকে তো তেল বেরোচ্ছে, তেল, তারপর কেরোসিন তেল।
সেটাই, কিছু করার নেই, ঠাকুরের প্রসাদ তো খেতেই হবে।
কার লাগবে আগুন জ্বালাতে, কার লাগবে আগুন জ্বালাতে, অবশ্যই কমেন্ট করো তোমরা। এখানে এসে জায়গা নিয়ে মারামারি বেঁধে গেছে, এত গরম এখানে কি বলি। আমরা দুজনাই এসেছি, আর কেউ আসেনি, এই দুজনাই এসেছি। সবাই বলবে যে এ কই ও কই ও কই, ভাই কেউ আসেনি। আমি এখন সিঙ্গেল, সিঙ্গেল হয়ে একা একা ঘুরে বেড়াচ্ছি। যদি কেউ থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, না ডিএম করো।
ये बड़ी अच्छी बात कही आप।
যে আসে সে আমাকে অন্তত একটা ডিএম করো যে আমি আছি। সিঙ্গেল লাইফ ভালো ভাই। আমরা আমরা কোথাও দূরে যেতে পারছি না, যেমন দীঘা আরও অন্য অন্য জায়গায় যেতে পারছি না। আমরা দুজন এখানে আসলাম, প্রথম দিন আসলাম তীর্থস্থানে, তাহলে ভাবো আস্তে আস্তে অনেক জায়গায় যাবো। আরও আমার একটা বিশাল একটা ইচ্ছা আছে যে কেদারনাথ যাওয়ার, তো সেই কেদারনাথও একদিন ফুলফিল হবে, সেই অপেক্ষায় রয়েছে, অপেক্ষায় আছি, অপেক্ষা কবে ফুলফিল হয়। তো চেয়েছিলাম একজনকে নিয়ে যেতে কেদারনাথ, কিন্তু সে তার সাথে আর যাওয়া হবে না। যদি কোনো দিন যেতে পারি অবশ্যই তাকে একবার দেখাবো।
খুব গরম, ভিতরেও খুব গরম, পাখার তলা তো বসতে পারিনি, পাখাটা সেটা চলে গেছে, পাখার তলা তো বসতে পারিনি।
কি আর করা যাবে, কিছু করার নেই। তো এই হচ্ছে ব্যাপার। এখন করা করা খাই, কারণ সকালে কিছু খেয়ে আসিনি, খেয়ে এসি অল্প কটা খেয়ে এসি, তাও কিছু খেয়ে আসিনি, তাই এখন খেতে হবে। তাই এই গরমে অবস্থা খারাপ। কি হলো? হ্যাঁ কী গরমে। তো যাই হোক, এখন কটা খেয়ে নিই, প্রসাদ খেয়ে নিই, তারপরে আবার বাইরে গিয়ে আবার সব কথা হচ্ছে। আমরা এখন খাওয়া দাওয়া করে বেরোলাম, তা জল তৃষ্ণা পেয়েছে না, জল তো দেয়নি। তো এখন এই মন্দিরের এই পাশে আছি, ওই একটা ওই সাইডে একটা আছে, এই একটা, আর আমরা এখানে, আর এই এইখান থেকে ধুনুচি কি কিনছে। আমি আর মায়াপুর আসবো না, কারণ এই গরমের ভিতরে, শীতের সময় আসবো, কিন্তু এই গরমের সময় আমি আর আসবো না, কারণ হালাত খারাপ হয়ে যায় খাওয়া দাওয়ার পর পরই যে এত গরম, কত চমকাচ্ছে দেখো। তো সে যাই হোক, কথা বলার ইচ্ছা করতেছে না এখন, এত গরম লাগছে। গাইজ এখন এই গরমের ভিতরে মন্দির থেকে বেরোলাম, বেরিয়ে এখন আরেক মন্দিরে যাব। তো এখানে যা গরম লাগছে না গাইজ, কি বলবো, সে ধারণা করার বাইরে যে এত গরম। তো যাই হোক, তো চলো এই কৃষ্ণ মন্দিরে যাই, গিয়ে ওইখান থেকে আবার বেরিয়ে যাবো। সো আমাদের সব কিছু ডান হয়ে গেছে, মানে সব মানে মন্দিরে ঢোকা হয়ে গেছে, সব কিছু করা হয়ে গেছে, বাড়ির জন্য প্রসাদ নিয়ে নিয়েছি। তো এখন যাব ডাইরেক্ট বাড়িতে, কারণ আমাদের গ্রামে কেউ মারা গেছে, সেই জন্য বাড়িতে যেতে হবে তাড়াতাড়ি। না হলে ভেবেছিলাম যে সন্ধ্যা আরতিটা অন্তত দেখে যাব, দেখে যাবো বাড়ি, সেই জন্য এখান থেকে চল, এখান থেকে চল। তো সেই জন্যই আমি এখন বেরিয়ে গেলাম। মুখ ওইদিকে চল, ওইদিকে পাবি, ওইদিকে পাবি। তো চলো গাইস, এখন আমরা বাড়ি চলে যাব, আমরা বাড়ি চলে যাবো। এখন আর কী করবো, ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে, এত গরম। তো জানি না অন্য কেউ হলে কী করতো। তো যাই হোক, let's go go to the home.